একঘেয়েমি ফুলকপি খেয়ে খেয়ে যদি ভালো না লেগে থাকে তাহলে তৈরি করে নিন ফুলকপির এই রেসিপি। একবার তৈরি করলে বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। নিরামিষ দিনে যদি এমন ফুলকপি থাকে তাহলে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ফুলকপি, পাঁচশো গ্রাম ওজনে এই ফুলকপিটা। তো ফুলকপিগুলো কিন্তু একদমই একটু ফ্রেশ ব্যবহার করতে হবে, এতে খেতে কিন্তু গ্রেভিটা খুবই ভালো হয়। আর ফুলকপির এই রোস্টের রেসিপিটা যদি আপনারা কোনোদিন তৈরি না করে থাকেন অবশ্যই একবার তৈরি করবেন। ফুলকপিগুলো কেটে নিয়ে চলে এলাম। তো দেখুন, ফুলকপিগুলোকে কেটে কিন্তু খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি একটা মশলা তৈরি করতে হবে, সেটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, এখানে মশলার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাজুর টুকরো, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে মগজবি। এই দুটোকে দিয়ে খুবই ভালো করে আমাদের ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে দুধ দিয়েও ব্লেন্ড করতে পারেন, আর এখানে কিন্তু আমি জল দিয়ে ব্লেন্ড করছি। চলুন তাহলে মিহি ব্লেন্ড করে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ড করা দেখুন হয়ে গেছে। এখানে সুন্দরভাবে একদমই মিহি পেস্ট কিন্তু তৈরি করতে হবে, এতে কিন্তু গ্রেভিটা খুবই ভালো হয় খেতে। তো একদমই সরাসরি প্যানে চলে গেলাম। প্যানটা গরম করে নিয়ে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ তেল। একটু সামান্য বেশি দিতে হয় এই রোস্টের রেসিপিতে। তেলটা দেওয়ার সাথে সাথেই ফুলকপিগুলোকে জলটা ভালো করে ছেঁকে তারপরে তেলের মধ্যে দিতে হবে। দেখুন, এখানে জল আছে বলে ফুলকপিটা কিন্তু প্রচুর পরিমাণে ছেটকাচ্ছে, সেজন্য আমি অল্প করে ফুলকপি দিয়ে দিলাম। খুব বেশি ছেটকাচ্ছে বলে আমি কিন্তু এখানে ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। ঢাকনাটা লাগিয়ে কিন্তু এবার আমি এখানে কি করব যে অল্প অল্প করে ফুলকপিগুলো ভিতরে দিতে থাকবো আস্তে আস্তে, কেন কি প্রচুর পরিমাণে তেল মানে হাতের ওপর ছেটা আসছে, সেই জন্যই কিন্তু আমি ঢাকাটা চাপা দিয়েই কিন্তু ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে রাখার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এতে কি হবে, ফুলকপিটা সুন্দরভাবে ভাজাও হবে আর হালকা টোয়েন্টি পারসেন্ট মতো কুকও হয়ে যাবে। তো এখানে দেখুন মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে হাই ফ্লেমে। তো এবার আমি এগুলোকে উল্টে পাল্টিয়ে লাল লাল করে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো এইভাবে কিন্তু অনবরত একটু চালিয়ে দিতে হবে নাড়িয়ে চাড়িয়ে, না হলে কিন্তু ফুলকপিটা পুড়ে যাওয়ার ভয় থাকে। তো ভালো করে ফুলকপিটা দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি ফুলকপিটা তেল থেকে ছেঁকে কিন্তু তুলে নেব। তুলে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, এই ছোট্ট চ্যানেলটা সাপোর্ট করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর ফুলকপিগুলো দেখুন তোলা হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে এক চামচ জিরে, দুটো দারুচিনির টুকরো, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে দিয়ে খুব ভালো করে আমাদেরকে ভেজে দিতে হবে। খুবই কম উপকরণে এই ফুলকপির রোস্টের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। খুবই লোভনীয় হয় খেতে, দেখবেন একবার তৈরি করলে কিন্তু সবাই রিকোয়েস্ট করবে বারবার বানাবার জন্যে।
এটা ভাজা হয়ে গেলে যে মশলাটা আমরা পেস্ট করে রেখে দিয়েছিলাম কাজু আর মগজদানার, সেটা কিন্তু এখানে আমি ঢেলে দিচ্ছি। আর এবার আমি ঢেলে এটাকে খুব ভালো করে হাই ফ্লেমে ভাজতে হবে। দেখবেন যে হালকা মতো কিন্তু ভাজলে এটা খুবই দানা দানা হওয়া স্টার্ট হয়ে গেছে। যখনই দেখবেন দানা দানা হওয়া স্টার্ট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে কিছু ড্রাই মশলা ব্যবহার করতে হবে। তো চলুন দেখিয়ে দিই। দেখুন এখানে দিচ্ছি নুন, আমি হাফ চামচ নুন ব্যবহার করলাম। সাথে আমি এখানে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর এক চামচ পরিমাণে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি পুরোপুরি রোস্টটাকে সাদা বানাতে চান, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যখন মশলাটা বাটবেন তখন এর মধ্যে গোটা চার পাঁচেক কাঁচা লঙ্কা দিয়ে দেবেন ঝাল ঝাল, তাহলে কিন্তু সুন্দর ফ্লেভার একটা ইনহ্যান্স হয়। মশলাগুলো সব দেওয়ার পরে এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাটা কষাবো, যতক্ষণ না ঠিক এইরকম ধরনের কালার আসছে আর ওপর থেকে তেলটা সেপারেট হওয়া স্টার্ট হচ্ছে। এবার আমি সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে আমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিতে হবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, যাতে ফুলকপিটা সেদ্ধ হয় সেই রকম হিসাবে কিন্তু আপনারা জলটা দেবেন। তো মিক্সিং জারটাকে ধুয়ে আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। তো দেখুন জলটা এখানে দিয়ে এটাকে ভালো করে আগে মশলার সাথে মিশিয়ে নেবো। জলের পরিমাণটা এখানে সামান্য কম লাগছে, তাই আমি আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, একদম অল্পই, খুব বেশি জল এখানে ব্যবহার করব না। দিয়ে গ্রেভিটাকে প্রথমে ভালো করে মিক্স করব। মিক্স করে ভেজে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে দেখি একটু নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে গ্রেভির সাথে। আর তারপরেই যখন ফুলকপিগুলো ফুটে আসবে তখন এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় দশ মিনিট মতো রেখে দিলেই দেখবেন ফুলকপিগুলো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর গ্রেভিটা হয়েছে। অন্তত বন্ধুরা আমার রিকোয়েস্টে বাড়িতে একবার এই ফুলকপির রোস্টের রেসিপিটা তৈরি করবেন, আর কেমন হলো আমায় জানাতে ভুলবেন না বন্ধুরা। আশা করছি অন্য দিনের ভিডিওর মতো আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। চলুন তাহলে গরম গরম সার্ভ করি। এটা কিন্তু লুচি, পরোটা, পোলাও, নান সব কিছুর সাথে খেতে পারবেন, এটা এতটাই বেশি টেস্টি হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।